Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো সোমবার, তো সকালবেলা উঠে এসেই আগে পর্দাটা সরিয়ে দিচ্ছি রান্নাঘরের। এখনও কিছু কিচ্ছু করেনি, ঝাড় দেওয়া বলো, ঘর গোছানো বলো, কোনো কিছু এখনও হয়নি। ঘর গোছানো বলতে আর কি বিছানা গোছানো। তোমার দাদাভাই উঠলো, উঠে আর কি ফ্রেশ হতে গেল। আর এদিকে আমি সাইকেলটা বের করে নিচ্ছি। ওই বেশিরভাগই সাইকেলটা বের করেই নেয়। আমি আজকে ভালো লাগছে না শুয়ে থাকতে, তাই উঠে পড়লাম। শরীরটা যেহেতু ভালো আছে, শরীর ভালো থাকলে তাড়াতাড়ি উঠে পড়ি, যখন শরীরটা খারাপ হয় তখন একটু লেট হয়ে যায় উঠতে। আর বাইরে দেখো কি কুয়াশা পড়েছে, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে। আর এই সোয়েটারটা প্রচুর ভে মানে কি বলবো চিপচিপা ভিজা রয়েছে, কারণ কালকে রোদ উঠেছিল ঠিকই, কিন্তু তাও শুকায়নি। আর বাবার লুঙ্গিটা তো ভেজাই থাকে, আর তোমার দাদা ভাইয়েরও প্যান্টটা ভেজা থাকে, কারণ ওরা অনেক বেলা করে স্নান করে, তো ওই জন্য শুকায় না বিকেলের মধ্যে। আর ওই সোয়েটারটা প্রচুর ভারী, ওটা এখন মেলে দিলাম। আজকে না শুকালে অসুবিধা হয়ে যাবে, কারণ ও ওই সোয়েটারটা পরে কাজে যায়, তো না শুকালেও আবার অসুবিধা। তো ওই জন্য সকাল সকাল করেই মেলে দিলাম। আজকে রোদ উঠবে না মনে হচ্ছে, বাইরে যা আর কি অবস্থা যা দেখলাম, রোদ না উঠলে খুব সমস্যা হয়ে যায়, জামা কাপড় শুকায় না, এটাই হচ্ছে একটা সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই। এদিকে তারপর চলে আসলাম বিছানা গুছাতে। দেখো বিছানার মধ্যে কি রয়েছে বলো, লেবু পাতা। তো লেবু পাতা কেন রয়েছে বলো তো? দুইখানা, একটা দুপুরে দিয়েছিল, ওটাও খাটে পড়ে রয়েছে। রাতে একটা নিয়ে এসেছি, ছিঁড়ে না, নিচে পড়েছিল, লেবু পাতা পড়েছিল রাত্রেবেলাতে। তো খেলেই আমার বমি পায়, তো ওই জন্য লেবু পাতাটা নিয়ে এসে দিয়েছিলো তোমার দাদাভাই, যদি গা পাকায় আর কি বমিটা যদি না হয়, নাকের মধ্যে ধরে রাখতে বলেছিল, তো এই কারণের জন্য। তো এখন লেবু পাতাগুলো ফেলে দিলাম। আর আমাদের যে লেবু গাছ আছে, লেবু গাছের পাতায় এত গন্ধ, এখন আবার নতুন করে লেবুর আর কি ফুল ফুটছে, এখনও লেবু হয়নি, ফুলটা শুধু ধরেছে, তো এখনও পাতাতে গন্ধ রয়েছে। যখন আর কি লেবু হয়ে যাবে তখন তো আর পাতাতে গন্ধ থাকবে না, সব গন্ধ আর কি লেবুতেই চলে যাবে। আমি তো সেই আশায় বসে রয়েছি লেবু আর কি কবে হবে, কারণ এত মানে কি বলবো ভালো লাগে গাছের, আমাদের গাছের আর কি লেবু খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। সেই সেন্ট একটুখানি যদি ভাতের সাথে মাখা যায়, এত গন্ধ হয় আর এত ভাতটা খেতে ভালো লাগে বলার মতন না। তো এইদিকে দিয়ে দিচ্ছি দেখো ঘর ঝাড়টা দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখনও কাজ শেষ নেই, কাজ আছে। কালকে শরীরটা খারাপ ছিল, কালকে স্নান করিনি, কালকে শুধু মাথা ধুয়েছিলাম, এতটাই শরীরটা খারাপ ছিল। তো ওই জন্য জামা কাপড়টা ধোয়ার মতনও আমার শক্তি ছিল না, তাই আজকে ধুলাম সকালবেলা। সব আর কি রেখে দিয়েছিলাম গুটিয়ে এক জায়গায় করে রেখে দেওয়া রেখে দিয়েছিলাম আমি, যে আজকে আর শরীরে দিচ্ছে না তাই আর পারিনি। আর ওই কারণের জন্য ওই জামা কাপড়গুলোও এখন মেলবো, আমার অসুবিধা নেই। এখন আমার তিন চারটে নাইটি রয়েছে, তো দুইখানা নাইটি থাকলেও অসুবিধা নেই, কিন্তু আগে খুব অসুবিধা ছিল। দুইখানা নাইটি ছিল, একটা যদি মানে না শুকাতো খুব সমস্যায় পড়ে যেতাম, পরে গিয়ে আবার শাড়ি পরতে হতো। তো যাই হোক, এখন আর শাড়িও পরি না, শাড়ি পরতেও মানে টাইম লাগে না বলো, ওটা পরতেও তো যেটুকুনি টাইম লাগে সেটুকুনি টাইমে যদি আমি অন্য কাজ করি কাজে লাগবে। তার মধ্যে আমার যা শরীরের যা কন্ডিশান, আর দেয়ও না। আর বলো তো কি, সংসারের কাজের কোনো শেষ নেই, মানে একটার পর একটা থাকেই কাজ, শেষ আর হয় না। সে মা আর আমি দুজনে মিলেও যদি কাজ করি তাতেও শেষ হয় না, মা একা কাজ করলেও শেষ হয় না, এতই কাজ থাকে সংসারে। ওই জন্য সবাই বলে না বড়দের কথা এটা, যে সংসারের কাজ কখনোই শেষ হয় না, মানে একটার সাথে একটা লেগেই থাকে, একটা করবে তো আরেকখানা ঠিক জোগাড় হয়ে যাবে। কাজ যদি নাও থাকে তোমার, বসেও থাকো, তাও ঠিক একটা না একটা কাজ চলেই আসবে হাতে। তো যাই হোক, তখনই মনে হবে যখনই বসে রয়েছি এই তার থেকে এই কাজটা একটু করে দিই, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, মানে এরকম একটা ভাব চলে আসে, তখন সঙ্গে সঙ্গে ওই কাজটা করে ফেলি আমরা, তাই না বলো? সংসারের কাজই হলো এটা। তো এদিকে আসনগুলো আর কি ঝেড়ে নিচ্ছি, রোদে দিতে পারলে বেশি ভালো হয় আর কি, কিন্তু রোদে দিতে পারি না, রোদে দিলে ঘরের মধ্যে আরও বেশি নোংরা হয়ে যায়। তাও চেষ্টা করি মাঝে সাঝে রোদে দেওয়ার, তাহলে বলো তো কি আরও আসনগুলো ভালো করে ঝরে যায় নোংরাগুলো আর কি। তো এটাই হচ্ছে কথা। তো দেখো এখানে জামা কাপড় মেলতে চলে আসলাম, কালকে জামা কাপড়গুলো এখন ধুয়ে নিয়ে এসে এখন মেলে দিচ্ছি, কি আর করবো, শরীর না ভালো থাকলে বলো। তো জামা কাপড় মেলে নিয়ে এখন চলে যাবো স্নান করতে। চাদর গায়ে দিয়ে রয়েছি তো, এখন চাদরটা না খুললে খুব অসুবিধা হয়ে যাবে, তাহলে জল ঢালার সময় আরও কাঁপবো। তো যাই হোক, স্নান করে চলে এসেছি, এখন স্নান করে এসে এখন পুজো দেবো আর কি। মা ওদিকে চলে এসেছে আজকে তাড়াতাড়ি, কারণ আজকে আমার লেট হয়ে গেছে উঠতে, ওই জন্য মা ওদিকে রান্না করতে বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাবলাম আমি তাহলে পুজোটা দিয়ে নিই। তো এদিকে ঠাকুরের বাসন মাজতে নিয়ে যাব। আমরা তো সিংহাসন থেকে ফুল আগে তুলেই রাখি রাত্রেবেলা করে, কিন্তু এখন আর তোলা হয় না, আর ফুল এত কম দিই, তুলবো আর কি বলো। আর ফুল আর এখন শীতকাল তো ফুলটা টাটকাও থাকে, তুলতেও ইচ্ছা করে না, ওই জন্য তোলাও হয় না, এই সকালবেলাটাই তুলি।
কি আসছি
পেঁয়াজ আনছো তো? পেঁয়াজ তো সব শেষ হয়েছে। বাবা কত পেঁয়াজ ঘরে রয়েছে।
পেঁয়াজ খায় ওই আর নাই তো নে, আগে যে
আর পেঁয়াজ আনবা না, আনা হলে আবার বলে দেবো।
তরকারি তো তো দেই না পেঁয়াজ, একটু সিদ্ধ খাইলে খায়,
ওই দেখো এক প্লাস্টিক পেঁয়াজ পড়ে রয়েছে ঝুলানো।
এর লেগে তো এটা আলাদা রাখ।
এইটা ভালো জিনিস আনছে।
তাহলে কইলেই পারো, তাহলে তো আমি আনতে কটা আইনা দিতে পারি। এদিনটা ইয়ের কাছ থেকে দুইটা চাইয়া রাখছিলাম,
বাবা কতগুলো নিয়ে এসছে বাবা, হাতে ধরছে না এতগুলো নিয়ে।
এটা বাটি মধ্যে লও।
পাইলাম আমি আমার চোখের সামনে যা পড়বো তা মানে আমার।
কইতাছে আম দিয়া তাও সব ডাল লইলে ভাত করে।
তারপর ওই ফলগুলো এনেছিল, ওগুলোও ভালো লাগে।
আচ্ছা
ওগুলো কোথা দিয়ে নিয়ে এসেছিল?
কি
ছোট্ট ছোট্ট ফল, ওগুলো বাজারে পাওয়া যায় নাকি? এগুলো গাছে
কি কি
কি ছোট ছোট ফল।
মনে করো জেঠি দিয়েছিল না, টক ফল না কি নাম না,
ও এইগুলা ওই আরে ওর বড়ের কথা কয়।
ওর বড়ই
ওই বলে গাছ কোথায় এখানে নাই তো।
ও কাকিরে কম, তোমার জেঠিরে কম না কটা আইনা দিব না।
গাছ আছে নাকি কোথায়?
হুম,
ওদের বাড়ি
লঙ্কা কালকা আনছে, আবার আজকে আনছে। এক কাম করি, লঙ্কাটা ঝোল রান্ধি। সিম কালকা আনছে, আগের রইছে, আবার আজকে আনছে। বয়ে বয়ে দেখতাছে।
কাঠ।
আর দুই দিন আনতাম না, ওই খাও না ফুলকপি খাও না, ও ইয়া কপি টপি আনলে তাইলে তো আনি নাই,
ফুলকপি কালকা রাঁধছি না, ফুলকপি কালকা ই করবে, কালকা কপিটা ভালোই লাগছে গো।
হুম,
ঝোল করলে ভালো লাগে না ফুলকপি,
আনি নাই মাছ আনি নাই।
অনেক ঝোল ফুলকপি
মাছ খাইতেছে না কেউ দেখি, আমার কাছেও ভালো লাগে না। যেই মাছ ভালো লাগে এগুলা যেটি খুঁজতা সেটি পাই না, এই পাই না। এটা আলু,
ফলি মাছ
এর মধ্যে কি আছে?
হ্যাঁ দেশি ফলি হইলে
আলু ব্যাগে?
দেশি ফলি পাইতেছে।
ওই তো আলু ওর মধ্যে ঢেলে ফেলো।
ডাইলা দেবেন। ওই আলু আছে এই সাইজে ঠিকই আছে।
হ্যাঁ
কত করে গেলাম অনেক আলুর দাম?
এগুলা
হ্যাঁ,
ও বাবা এই দেখো এদিকে চলে গেছে
দাম হয়ে ঠিক এটা যাচ্ছে।
আলু।
দশটা হইলে তো ভালোই আছে। খারাপ কি খাইতে এই আতা নেই, বাদ দিতে।
হাতা হাতা এখানে নাই, নাই তো এখানে। ও বড় হাতা কই? এই হয়ে যাবে।
এখানে করলাম আর কি গরম গরম লিকার চা দু রকমভাবে, মারটা বেশি করে চিনি দেওয়া আর আমারটা একটু কম দিয়ে আর কি চিনি দেওয়া। তো লিকার চা করে নিলাম, দুজনে মিলে এখন চা খেয়ে নেবো।
বাবা মোচা নিয়ে এসছে,
হ্যাঁ, এটা আনছেন ভালা করছেন, এটা ঠিক করছেন।
এটা আমি ছাড়িয়ে রাখবো খুনি মোচাটা একদিন, রাত্রেবেলা করে ছাড়িয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আনছেন
হুম, কে এইটা এইটা কি খারাপ আনছি?
না? এটা তো বালা আছে, তার চেয়ে বেশি বালা এইটা।
ব্রোকলি কত নিল?
পনেরো টাকা নিচে
বকলের ডান্ডি খাইতে স্বাদ
কি দাম!
নাও।
দেন, ডান্ডি দিয়ে সত্তরই রান্না
হুম,
আম কটা? একটা
একটা কুড়ি টাকা,
একটা আমের দাম কুড়ি টাকা,
একটা আম কুড়ি টাকা।
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
আম এখনো উঠেনি না, ওই জন্য।
তাও তো পেয়েছি, তাও কও।
বাবারে বাবা, একটা আম কুড়ি টাকা, কি
হুম,
হ্যাঁ
দাম!
দুশো টাকা কিলো।
হ্যাঁ, কি খাবা কও, কি খাওয়াইবো? পয়সা
ওই যে পাতি লেবু আনছি, তিনটে বলে দশ টাকা।
বাদ কি দিয়া কি রান্না? এটা থুইতাম না, এটা নলির জড়ি আবার তো রাখতাছি।
না, এটা আবদ্ধ করা।
সিমের গাদা রয়েছে, টক ডাল করমু।
বকুলিটা ভাল লাগছে দেখতে। পনেরো টাকা নিচে না?
হুম,
কয়টুকুনি দেখো, তাও পনেরো টাকা।
কেলে গানাইছি কদেহি?
কি করে জানবো
হ্যাঁ,
হ্যাঁ,
কিসের জন্য নিয়ে এসছো, আমি কি করে জানবো?
পাস্তার লগে বানায় খাবা।
তো পয়সা দাও তো, মুদি বাজারটা করেই বড়
পাস্তা মশলা পেলে পাস্তা মশলা নিয়ে আসবা, নাহলে ম্যাগি মশলা নিয়ে আসবা। এই দোকান থেকে নিয়ে আসবা, তাহলে ম্যাগি মশলা নিয়ে আসো, পাস্তা মশলা নিয়ে আসো।
হুম, নতুন।
তোমার দাদাভাই আগে নিয়ে এসেছিলো এই দোকান থেকে, একদমই ভালো না ওই ফ্লেভারটা, তো অন্য ফ্লেভার রাখেও নি, ওই জন্য বাবাকে বলে দিলাম ম্যাগি মশলাই নিয়ে আসতে। তো ম্যাগি মশলা দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু যে পাস্তা মশলা নিয়ে এসেছিলো একদম বিচ্ছিরি খেতে, আমার কাছে ভালো লাগেনি। আর এখানে হলো তোমার দাদাভাই বাটতে বসে পড়েছে হলো ওই যে ফুলকপি নিয়ে এসছে, সবুজ ফুলকপি, সবুজ ফুলকপির পাতা বাটছে। ও বাটা খেতে খুব ভালোবাসে, যে কোনো কিছুর আর কি বাটা। ওর বাটা হলে আর কোনো কিছু লাগে না, গরম ভাতের সাথে বাটা হলেই পুরো ভাত খাওয়া ওর কমপ্লিট হয়ে যায়। তো দেখো ও নিজেই বসে পড়েছে বাটতে, মা ওদিকে রান্না করছে, আর আমাকে তো এখন বাটাবুটি করতে দেয় না। আর আমি এখন বলে না, আগা করে আমি বাটাবুটি খুব কমই করেছি, সবসময় মাই করে এসেছে। তো যাই হোক, এখন এই পাতা বাটা দিয়ে বাটা হয়ে গেলে সম্বাদ দেবে, নিয়ে তারপরে খেতে বসে পড়বো। আরও অনেক কিছু রান্না হয়েছে, বেগুন পোড়া হয়েছে, তারপরে দেখাবো সবই। আর বাবা মোচা নিয়ে এসেছে আজকে, মোচা দেখে এত খুশি হয়ে গেছি। আজকে তো আর মোচাটা রান্না করা হবে না, দেখা যাক কালকে হয় কি না, কারণ মোচা খেতে আমি খুব ভালোবাসি, ওই কারণের জন্য মোচার ওপর বেশি নজর। আর বাবা দেখো সদাই নিয়ে চলে এসছে, তো ওখানে আছে সর্ষে তেল দুটো নিয়ে এসছে, হলো টোস্ট বিস্কুট, কারণ ওই ইয়ে ওই বিস্কুটটা মিষ্টি মিষ্টি লাগে তো, ওই জন্য বাবাকে বলেছিলাম টোস্ট বিস্কুট নিয়ে আসতে। তো গজা নিয়ে এসেছে, আর হলো চিড়ে ভাজার একটা প্যাকেট, সানলাইট নিয়ে এসছে দুটো, আর হলো চিনি, আর এই যে পাস্তা মশলা নিয়ে এসছে, পরে আবার এটা চেঞ্জ করিয়ে বাবাকে দিয়ে ম্যাগি মশলা নিয়ে এসেছিলাম। আর এই যে চা, চা পাতা। তো রান্নাগুলো দেখিয়ে দিই চলো। এ দেখো বাটা সম্বাদ দেওয়া হয়ে গেছে, দারুণ খেতে হয়েছে। সবুজ পাতা দিয়ে এত বাটা এত সুন্দর হয় জানতাম না। আর এখানে হয়েছে বেগুন পোড়া, লঙ্কা, পেঁয়াজ আর নুন দিয়ে ঝাল ঝাল করে মাখা। আর এটা আমার ফেভারিট খাবার হলো আম ডাল। আম ডাল খেতে আমার খুব ইচ্ছা করছিলো। আমি টমেটোর ডালটা অতটা বেশি ভালোবাসি না, কিন্তু আম ডালটা আমি খুব ভালোবাসি। তো খাওয়া দাওয়া সেরে একটুখানি কাকির বাড়ির ওদিকে গেছিলাম। তো দেখো কাকির বাড়ির আর কি একটা দাদা আছে, ওই দাদাই আর কি পায়রা পুষছে নতুন। তো পায়রার খোপ বানিয়েছে এই কদিন আগেই। তো পায়রা নিয়ে এসে জানতাম না, তো হঠাৎ করে চোখ পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো খাচ্ছে, আর খুবই ভালো লাগে বলো দেখতে, পায়রাগুলো কি সুন্দর দেখতে, দেখো হোয়াইটটা বেশি ভালো লাগছে দেখতে।
অনেকটা বেলা করে আসলাম, শরীরটা ভালো লাগছিল না, খাওয়ার পরে এতটা শরীর খারাপ লাগছে, তাও একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করেছি, তারপরে মাথা ঘুরছিল, তাই এসে শুয়ে পড়েছি। কখন মানে চোখ লেগে গেছে কখন নিজেও টের পাইনি, তাই দশ মিনিট একটু গড়াগড়ি খেয়ে এক্ষুনি উঠলাম। উঠে দেখি মা ঝাড় দিচ্ছে, মা রান্না বান্না হয়ে গেছে, আর মা ওদিকে বাসন মাজছে। আমি ওদিকে গেছিলাম বাসন মাজতে, আমি কটা বাসন মেজেছি, মা বলছে আর মাজতে হবে না, তুমি যাও আমি বাকিটা মেজে নিয়ে আসছি, তো জন্য পাঠিয়ে দিল। তো আমি চলে আসলাম। আমি এই যে বাটিতে এখন বাবা যে কামরাঙা এনে দিয়েছে, তো কামরাঙা তিনখানা ধুলাম, এটা কাটবো এখন, নিয়ে নুন দিয়ে মেখে দেখি মা আসবে, মাকে একটু দেবো, আমি একটু খাবো। আর মা এখন সুতো ঘোরাতে বসবে। এই সব কাজ সেরে উঠলো, আমি সব জামা কাপড়গুলো উল্টে দিলাম। শরীর ভালো থাকলে কাজটাও টুকিটাকি করতে পারি মার হাতে হাতে, আর শরীর ভালো না থাকলে কোনো কাজ করতে পারি না, মার একা একা করতে হয়, আর শরীরটাও খারাপ করে। চল আজকে দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। দুপুরে আর সকালে, আমাদের সকালে যা রান্না সকাল দুপুরে খাওয়া হয়, রাতে বাঁচলে বাঁচলো, নাহলে সেদ্ধ ভাত রাতে গরম গরম ভাতের সাথে আবার কি লাগে বলো।
চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো কি কি হয়েছে, তারপরে কামরাঙা কাটতে বসবো।
হয়েছে হলো আম দিয়ে টক ডাল, এটা তো তোমরা তো জানোই, সকালে তো খেলাম। আম দিয়ে টক ডাল খেতে আমার খুব ভালোবাসি আমি, আবার টমেটো ডালের থেকে আম দিয়ে টক ডালটাই বেশি ভালো লাগে। আর এটা তো বাটা, এই এই হয়েছে। আর হলো বেগুন পোড়া হয়েছিল সকালবেলা, সে তো খাওয়া হয়ে গেছে। আর একটা তরকারি হয়েছে, এই যে সব কিছু দিয়ে একটা তরকারি। আর এদিকে মা মটরশুঁটি সেদ্ধ করেছিল, মা কটা খেয়েছে আর এমনি সেদ্ধ করে রেখে দিয়েছে, বললো তুমি যদি খেতে ইচ্ছা করে খাবা। এমনি ভালো লাগে, খারাপ লাগে না মটরশুঁটি সেদ্ধ খেতে। তো এখানে কামরাঙা কেটে নিলাম, আর এখানে নুন দিয়ে মাখিয়ে এখন খাবো। আর মা এখান থেকে দু পিস নিয়েছে, বেশি নিইনি, মাকে বললাম খেতে, খেলো না আর কি। তো ভালোই লাগে কামরাঙা খেতে, টক টক ভাব তো, টক মিষ্টি, দারুণ লাগে খেতে। তো বাবা আমার পছন্দের খাবার নিয়ে এসছে, তো আমি তো কখন খাবো ভেবেই আর কি মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো সকালবেলা খেয়ে দিয়ে উঠে একটু হজম হয়েছে, তারপরেই আমি চলে গেছি কামরাঙা কেটে খেতে। তো যাই হোক, মজা করে একটুখানি কামরাঙা মাখা খেয়ে নিলাম। তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে।
আসলাম একবারে বিকেলবেলা, মা বাইরে সুতো ঘোরাচ্ছে, ওই জন্য সুতোর ঘোরানোর আওয়াজটা হচ্ছে। আর যাই হোক, আজকে হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে আজকে হলো তেইশ তারিখ, হ্যাঁ তেইশে জানুয়ারি। তো ওইখানে নাচ গান হবে আমাদের এখানে ক্লাবেই। আর আমিও আজকে যাব ডাক্তারখানায়, ডাক্তার দেখাতে যাবো। ওষুধ শেষ হয়ে গেছে, আর অনেকদিন ডাক্তার দেখানো হয় না, তো ওই কারণের জন্য ডাক্তার দেখাতে যাবো। ছটার সময় বসবে ডাক্তার, তো ছটার সময় বেরোবো, তারপরে দেখিয়ে তারপর বাড়ি আসবো। তার আগে ভাবছি এখন রেডি হব, তার আগে কাজ রয়েছে। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হয়েছে, এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, ঘর ঝাড় দেবো, দিয়ে সন্ধে দেওয়া রয়েছে, সন্ধেটা হয়তো মা দেবে। এই কাজগুলো সেরে নিয়ে তারপর আর কি হাঁপিয়ে গেছি তোমার সাথে কথা বলতে বলতেই। যাই হোক, জামা কাপড় পরবো, তারপরে শাড়িটা পরবো, পরে নিয়ে তারপরে রেডি হয়ে তোমাদের সামনে আসবো। আর এদিকে টিভি চলছে, আমি সাউন্ডটা অফ করে গেছি তোমাদের সাথে কথা বলবো বলে, তার জন্য এখন সাউন্ডটা চালিয়ে নিয়ে আমি এদিকে কাজগুলো ঝটাপট করে সেরে নেবো। তো চলো প্রোগ্রামে গিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করবো অবশ্যই। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। আমি ঝটাপট করে কাজগুলো সেরে নিই, না লেট হয়ে যাবে প্রচণ্ড।
জিনিয়া ওখানে প্রোগ্রামে যাবে, দেখো ডান্স করবে, তোকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে জিনিয়ার মা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর বাচ্চাদের সাজালে না খুবই ভালো লাগে। দেখো জিনিয়াকে কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আর আমরা দেরি করিনি, ঝটাপট করে আমি তারপর রেডি হয়ে গেছি। আর তখন রেডি হচ্ছিলাম, শাড়ি পরছিলাম, তখন জিনিয়া এসছে আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, কারণ ওকে এত সুন্দর আর এত কিউট লাগছে। তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেলাম, আর তোমাদের ভাই ওদিকে বুট পরছে। তো দুজনে মিলে এখন বেরিয়ে পড়বো। ভেবেছিলাম প্রোগ্রামে ওখানে দাঁড়াবো, কিন্তু ছটা বেজে গেছে আর ওরা ছটার সময় স্টার্ট করেছে, ওই জন্য এখন আর দেখতে পারবো না, চলে যাবো। আর এই ছোট্ট বোতলে জল নিয়ে নিলাম, কারণ বেরোলেই তো জল চেষ্টা পায়।
রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রী তাপস ঘোষ মহাশয় সুপর্ণা দেবনাথকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ক বিভাগে প্রথম হয়েছে বসে আঁকো প্রতিযোগিতায় সুপর্ণা দেবনাথ। সুপর্ণা দেবনাথকে প্রাইজ তুলে দেবেন রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি।
তারপরে বেরিয়ে পড়েছি, দেখো এখন ডাক্তারের কাছে চলেও এসেছি, বেশি কিছু শেয়ার করিনি, সাইকেলে উঠলাম আর তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু লেট হয়ে গেছে। তো এখানে দেখো তোমার দাদাভাই বসে রয়েছে আর আমিও বসে রয়েছি ব্যাগপত্র নিয়ে। তো একটু গলাও শুকিয়ে যাচ্ছে, জল খেলাম, তারপর আবার বসলাম। মানে জলের বোতল এই কারণের জন্যই নেওয়া, বেরোলে না আমার একটু বেশিই জল চেষ্টা পায়। আর ওইখানে প্রোগ্রামে কী হচ্ছে বলো তো, এখন ট্রফি দিচ্ছে আর কি। সকালবেলা আর কি খেলা হয়েছে ওদের, আঁকা প্রতিযোগিতা হয়েছে, তো আঁকা প্রতিযোগিতারই ট্রফিগুলো এখন দিচ্ছে, ওটা দিয়ে তারপর নাচ গান শুরু হবে। তো ডাক্তার দেখানো কমপ্লিট, ওষুধ কেনাও কমপ্লিট। এ দেখো ফার্মেসি, তো ফার্মেসি থেকে ওষুধ কিনে ডাইরেক্টলি চলে গেছে চপ কিনতে।
তো দিদাবাড়ি যাবো, যেহেতু এই পারে এসেছি, একটু দিদাবাড়ি না গেলে ভালো লাগে বলো? একটু দিদাকেও দেখা হয়ে যাবে, মনা আর সোনাকে দেখা হয়ে যাবে। মনার কথা মনে পড়ে গেল, যাই হোক সোনাকেও দেখা হয়ে যাবে। আমার ল্যাসু সোনা, অনেক দিন ওকে দেখি না। তো এখানের ফেমাস, আমার খুব ভালো লাগে দু টাকা দামের চপ, পাঁচ টাকা দামেরও চপ পাওয়া যায়, তারপর নিমকি, বেগুনি, লঙ্কা চপ, ফুলুরি সবই পাওয়া যায়, কিন্তু পাঁচ টাকা চপের থেকে আমার দু টাকার চপটা খুবই ভালো লাগে। আর এখানে এত টেস্টি হয় দু টাকা দামের চপগুলো, খুব ভালো লাগে। পাঁচ টাকা দু টাকা বলে না, এইখানে চপগুলোই খুব টেস্টি হয়। আমি যখনই আসি না কেন দু টাকা দামের চপগুলোই নিই। কেন বলো তো কেন? দু টাকার চপগুলো ছোটো ছোটো হয় তো, তেলও ভালো বল, মশলা বলো সব ভালোভাবে যায়, আর ভালোও লাগে ওই কারণের জন্য। আর কটা লঙ্কা চপ নিয়ে নিয়েছি চপের সাথে আর কি, আলু চপের সাথে খাওয়ার জন্য। তো চলো আর বেশি লেট করবো না, এখান থেকে সোজা বাড়ি গিয়ে আবার এগুলো আগুনে ছোঁয়া ছুঁয়ে নিয়ে তারপরে ঘরে ঢুকতে হবে, যেহেতু আমি খাবো। তো আমি ভুল করে হাতে নিয়ে নিয়েছিলাম, তো দাদাভাই বললো যে রাখো আমি নিচ্ছি। তো চলো দিদাবাড়ি যাওয়া যাক এবার।
জানো?
সোনা
ওটা মনে হয় বিট নুন।
সোনা টুং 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 করে লাগছে না।
হ্যাঁ, ওটা বিট নুন।
আর একটা বাটি নিয়ে আসো না।
ওটাই হয়ে যাবে।
না না হবে না, তুমি নিয়ে আসো, আর একটা বাটি নিয়ে আসো।
আই না না, একটা বাটিতে হয়ে যাবে, তোমরা তোমরা নাও তাহলেই হবে। নিয়ে আসো, তুমি খাবা তো।
না হ্যাঁ, ওকে মামিরে দিয়ে দিই, তো তোরা খা। কোথা থেকে আনলি? এই যে এই যে মুসলমান পাড়ার থেকে।
রাস্তা থেকে। হুম, রাস্তা থেকে নিয়ে এসছি।
হুম,
ও সব দিলে সব খেয়ে নেবে, দেখে একটা ভাত খায় নাই,
ওকে একটা দিয়ে দিই।
দেখেছিস?
ভাতের উপর দিয়ে দাও তাহলে ভালো ভালো হবে।
খাবে না।
এনে দেখো গরম, এনে এবার দেখ, এটা গরম তো জানি তো,
নাও তুমি নাও, এই যে নাও, এটা এটা বাপ বেটার জন্য রাখো,
গরম না দেখো আমি বুঝতে পারি, আমার হাতে ছাঁকা লাগছে, তাহলে ও খাবে কি করে?
তা আপনার দেখো,
ওখান থেকেই নেবো আমি দুটো। ধরো ধরো, নুন দিয়ে দেবো।
গরম সোনা, দাঁড়াও ফু দিদি,
নুন দিয়ে দেখুন ওর মধ্যে।
হ্যাঁ এনে
হুম হুম।
এমনি নুন রেখে দেন
এ নাও না, ওই যে নাও, তো ওখান থেকে হুম
তোমারটা কই? এখান থেকে খাবে তো? হ্যাঁ ঠিক আছে।
চা বেশি হোক,
লঙ্কার চপ নিয়েছো?
হুম হ্যাঁ, ওদের
চা বেশি হোক।
লঙ্কা চপ দিয়েছো?
তুই তুই খাবি তো? কি জানি কোনটা লঙ্কা, তাই তো।
দাঁড়াও আমি দিচ্ছি।
এই যে আমাকে তো লঙ্কা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
গরম গরম চা করে দিল মামি আমাকে, আর হলো তোমার দাদাভাই দুজনাই খেলাম। দিদাও খেলো না আর মামিও খেলো না, তো ওরা শুধু চপ খেলো, আমরা চপ আর চা খেলাম। এই খেয়ে আর লেট করিনি, দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি দুজনাই। তারপরে বেরিয়ে পড়ে ব্রিজ পার হয়ে যখন বাড়ি যাব তখন কাঁচা টমেটো চোখে পড়লো ওর। ওর কাঁচা টমেটো চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, কিন্তু ইদানিং এখন আমি খেতে পারি না। আগে আমি কাঁচা টমেটো বলো টমেটো জিনিসটাই আমার খুব ভালো লাগতো, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি চচ্চড়ি করলে এত সুন্দর লাগে খেতে। তাই আর কি এখান থেকে টমেটো নিয়ে নিলাম। আর হলো এখানে বলতে স্পেশালি কিসের জন্য এসেছিলাম, কাঁচা আম খুঁজতে। তো কাঁচা আমের এখন এত দাম, তাও তো সকালবেলা বাবা বাজারে পেয়েছে, তাই অনেক কপাল। কারণ এখানে এ তো বলেই দিল ডাইরেক্টলি যে কাঁচা আম এখন কেনা এখন মানে কেউ কিনতে চায় না, অনেক দাম, তো এত দাম দিয়ে কিনে কেউ নেয় না, লাস্টে নষ্ট হয়, ওই জন্য ওরা তোলেই না। তো যাই হোক, কী আর করবো বলো, কাঁচা টমেটো নিয়েই বাড়ি যাই, আর কিছু করার নেই, আম যেহেতু পেলাম না। আর এখান থেকে কিনে নিয়ে তারপরে আমার খুব একটু প্যাকেটিং খেতে ইচ্ছা করছে, প্যাকেটিং বলতে ওই কুরকুরে চিপস এইসব। তো নতুন রকমের প্যাকেট পেয়েছি। এই ক্রেজিগুলো না আমি আগে খেতাম, অনেক খেয়েছি, কিন্তু এখন আর কোনো দোকানে না চোখে পড়ে না। তো হঠাৎ করে এই দোকানে চোখে পড়লো, তাই তোমার দাদাভাইকে বায়না করলাম যে আমি এই প্যাকেট কিনবো, তারপরে বাড়ি যাব। তো যাই হোক, আমার যেতে হার মানলো, তো একটা নীল কালার একটা সবুজ কালার দুটোই কিনে নিলাম, যেটা ভালো লাগবে পরবর্তীতে সেটাই খাবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট দিন আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।